কাটিগড়ার বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সোমবার দলীয় কর্মীদেরকে সঙ্গে নিয়ে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের হরিনগর ও লেবারপুতা, সলিমাবাদ ইত্যাদি এলাকার জনসাধারণের সাথে দেখা করে বন্যা পরিস্থিতির খোঁজখবর নিয়েছেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। শুনেছেন সাধারণ মানুষের সুখ দুঃখের হাজার কথা। ত্রাণ সামগ্রী, শিশু খাদ্য, ঔষধপত্র, পানীয় জল বিশুদ্ধকরণের ঔষধ এবং পশু খাদ্য পর্যাপ্ত পরিমাণে বিতরণ করা হচ্ছে কিনা তার তথ্য সংগ্রহ করেছেন নবনির্বাচিত সাংসদ। পরিদর্শনকালে সাংসদের সঙ্গে ছিলেন বিজেপি দলের কাটিগড়া ও কালাইন মণ্ডলের কর্মকর্তাগণ।
কখনো আমাদের দলের পক্ষ থেকে আমরা বিভিন্ন অঞ্চলে গিয়েছি, মানুষের পাশে থাকার যে ব্যবস্থা, এই ব্যবস্থার সঙ্গে সরকারের সঙ্গে আমরা আমরা একমত হয়ে কাজ করেছি। এবারও যেহেতু আমি এখানে নির্বাচিত সাংসদ হিসাবে শপথ নেওয়ার জন্য পার্লামেন্টে গিয়েছিলাম, তৃতীয়বার ফ্লাডে আমি প্রথম আজকের দিন এখানে এলাম। তার আগে আমার এখানে কাটিগড়া অঞ্চলের যারা এই দলের দায়িত্বে আছেন, আমাদের মণ্ডলের সভাপতি সহ আমাদের প্রাক্তন যিনি সাংসদ, ওনারও প্রতিনিধি এখানে সুখেন্দুবাবু শুভেন্দু কর আছেন, তিনিও এসছেন। বিভিন্ন অঞ্চল পরিদর্শন করে যাতে সবার এই দুর্দিনে যাতে সঙ্গে থাকতে পারেন তার প্রয়াস হয়েছে। আমি গতকাল এসেছি, এসে আজকের দিনে এলাম। এখানের কয়েকটা অঞ্চল আমরা পরিদর্শন করেছি, কয়েকটা রিলিফ ক্যাম্প ইত্যাদিতে আমরা গিয়েছি। সরকারের পক্ষ থেকে।